7 বছর পর হঠাৎ তৃণমূল ছেড়ে কংগ্রেসে প্রত্যাবর্তন, ক্ষোভ না অভিমান? তাহলে কেন এ বড় সিদ্ধান্ত? মৌসুম নূরের মুখে শুনুন সেই চমকপ্রদ কারণ, যা বদলে দিতে পারে মালদার রাজনীতির অঙ্ক। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। 7 বছর পর তৃণমূল কংগ্রেস ছেড়ে ফের কংগ্রেসে যোগ দিলেন মৌসুম নূর। 26-এর বিধানসভা ভোটের আগে এই দলবদল ঘিরে স্বাভাবিকভাবেই নতুন করে রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে মালদহে। প্রশ্ন উঠছে, তবে কি তৃণমূলের প্রতি ক্ষোভ থেকেই এই সিদ্ধান্ত? দলে কাজ করার সুযোগ পাননি বলেই কি মুখ ফিরিয়েছেন তিনি? এই সমস্ত জল্পনার সরাসরি জবাব দিলেন মৌসুম নূর নিজেই। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, তৃণমূলের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই, বরং এই 7 বছর যেভাবে তাকে কাজ করার সুযোগ দেওয়া হয়েছে তার জন্য তিনি কৃতজ্ঞ। বাংলার শাসক দলের প্রতি বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিও তার কোনো ক্ষোভ নেই বলেই সাফ জানিয়েছেন তিনি। কংগ্রেসে যোগ দেওয়ার পর মৌসুমের কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা উঠে এসেছে তা হলো, হঠাৎ এই সিদ্ধান্ত কেন? উত্তরে সদ্য তৃণমূল ত্যাগী সাংসদ জানিয়েছেন, এই দলবদল পুরোপুরি পারিবারিক সিদ্ধান্ত। এই এক পরিবারের সদস্যরা আলাদা আলাদা দলে থেকে রাজনীতি করায় অসুবিধা হচ্ছিল, তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন গনি খান চৌধুরীর রাজনৈতিক লিগাসিকে একসঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া। তার কথায়, রাজনীতিতে আসার অনুপ্রেরণা তিনি পেয়েছেন গনি খান চৌধুরীর থেকেই, আর সেই উত্তরাধিকারকেই শক্তিশালী করতে কংগ্রেসে ফেরা। উল্লেখযোগ্যভাবে 2009 সালে কংগ্রেস প্রতীকে মালদহ উত্তর কেন্দ্র থেকে প্রথম সাংসদ নির্বাচিত হন মৌসুম নূর। 2014 সালেও হাত প্রতীকে জয়ী পান তিনি। তবে 2019-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে ঘাসফুল প্রতীকে লড়াই করে পরাজিত হন। সেই নির্বাচনে ত্রিমুখী লড়াইয়ের সুযোগ জয়লাভ করেন বিজেপি খগেন মুর্মু। এরপর মৌসুম নূরকে রাজ্যসভার সাংসদ করে তৃণমূল। দলের একাধিক সাংগঠনিক দায়িত্বও ছিলেন তিনি। যদিও রাজনৈতিক মহলের মাঝে মাঝেই শোনা যেত তিনি নাকি দলে উপযুক্ত সম্মান পাননি, কিন্তু সেই দাবি নিজে উড়িয়ে দিয়েছেন মৌসুম। তার বক্তব্য, তৃণমূল তাকে যথেষ্ট সম্মান ও সুযোগ দিয়েছে, আর সেই কারণেই তিনি কৃতজ্ঞ। মৌসুম নূরের কংগ্রেসে যোগদানের ফলে গনি খান পরিবারের সদস্যরা ফের এক ছাতার তলায় এলেন, যা মালদহের রাজনীতির নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ঘটনা। যদিও তৃণমূল এই যোগদানকে খুব একটা গুরুত্ব দিতে চাইছে না। অন্যদিকে কংগ্রেস শিবির আশাবাদী, তাদের দাবি দলের ঘর ওয়াপসিতে মালদহ কংগ্রেসের রাজনীতিতে নতুন জোয়ার আসতে পারে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জানিয়েছেন, এটা শুধু ট্রেলার, আসল ছবি এখনও বাকি। জানলা খোলা ছিল, এবার দরজা খুলে দিলাম। আগামী দিনে শুধু মালদহ নয়, গোটা বাংলার রাজনীতিতে আরও অনেকে উৎসাহিত হবেন। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।